দর্শক, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি রসুলগঞ্জ গরু বাজারের ইজারাদার মিজানুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আমি সকলকে ধন্যবাদ জানাই যে রসুলগঞ্জ বাজারের যে অবস্থান, যে এত কাস্টমার আয়, বেচা বেচি যে খুব ভালো হইতেছে এবং দেশি গরু যে মানুষ বাইরে থেকে আইয়া পাইতেছে, সবাই নিয়ে আসে, এর জন্য ক্রেতা এবং বিক্রেতাকে ধন্যবাদ জানাই।
জি জি।
রসুলগঞ্জ বাজার হ্যাঁ অনেক দূর থেকেও আসে।
আজকে অনেক দূর থেকে লোক আসছে ভাইয়া।
ঠিক আছে, আমরা বাজারও কোনো বিশৃঙ্খলা নাই, শান্তিপূর্ণভাবে বাজার চলে, দলাল মুক্ত বাজার,
একদম, মানে আপনি বলতে চাচ্ছেন আপনার বাজার একদম দলাল মুক্ত।
একদম দলাল মুক্ত বাজার।
আর আমি শুনছি যে আপনাদের বাজারে কেউ যদি গরুর দালালি করে, বিরক্ত করে কাস্টমারকে, তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে,
পাঁচ হাজার টাকা জরিমানা এবং সবার সামনে পঞ্চাশ বার খানো ধরে উঠা বসা করবো যে দলালি করবো,
যে দলালি করব, মানে গরুর ক্রেতা বিক্রেতারা যারা বিরক্ত করব।
যে চা বিরক্ত করলে। তে আসলে আমার বাজারে এই ধরনের কিছু ঘটেন না, আগর তো না ইনশাল্লাহ, কারণ এই বাজারটা আমি নাই,
অসংখ্য ধন্যবাদ ভাই। জি।
বিগিদারে লই যাও
অনেক পুরাতন বাজার, ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজার। তবে আমি আমন্ত্রণ
আচ্ছা ভাইজান, ওই যে গরুর ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী এবং গরুর যে খামারি, উনাদের জন্য আপনারা নাকি আটশো টাকা নেন?
আর যারা খামারি ব্যাপারী আছে তারা লাগে সিট আমরা হয়তো আটশো টাকা আছে এটা, আর এমনি সবে যাও কিনুন এক হাজার টাকা সিট, যত টাকা দামের গরু কিনুক এক হাজার,
জি, ব্যাপারী এক হাজার টাকা, যত টাকা দামের গরু হোক, তিন লক্ষ টাকা দামের গরু হোক এক হাজার, দশ হাজার টাকা দামের গরু হোক এক হাজার। আর যারা গরু গরুর ব্যাপারী তাদের জন্য আটশো।
এক হাজার টাকা। তবে যারা ব্যাপারী তার জন্য এক হাজার টাকা আটশো টাকা, আর ব্যাপারী যারা এমনি যে ক্রেতা কিনেন এরা লাগে এক হাজার টাকা। আর রসুলগঞ্জ বাজার সবেও চিনইন জানইন এবং গরু দেখিয়া কিনিয়া বুঝন, গরুর দাম দরও সম্পর্কে আমরা আইডিয়া দেওয়া লাগতো না, সবেও জানা আছে,
আচ্ছা, আরো একটা জিনিস জানতে চাই, নিরাপত্তার বিষয়টা কিরকম?
হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা আছে।
কারণ এই পর্যন্ত আমার ভিডিও দেখে চিটাগাং, ঢাকা, গাজীপুর থেকে আইসা গরু নিছে, আপনারা জানেন আমি সাক্ষাৎকার নিছি, তারা যাইয়া নিছে, তারা বলছে সম্পূর্ণ নিরাপদ আছে। এখন আপনার মুখ থেকে আমি জানতে চাই।
এটা তো আমরা বলতে হইব না, জনগণই বলছে নিরাপদ
তোর বাড়ি কোনা নো
জি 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 আমি আমি আবার আপনার কাছ থেকে শুনতে চাই, অনেক দূর থেকে লোক আসতে চায়,
আছে কিনা, ওইটাই
কত বেচো?
হান্ড্রেড পার্সেন্ট আমরা আছি নিরাপত্তা আছে, কোনো
লটও নিতে চায় গরু।
হ্যাঁ, সত্তর হাজার নু লেখাইছেন তারা।
সমস্যা নাই, এবং শান্তিপূর্ণ বাজার এটা রসুলগঞ্জ বাজার,
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় আপনার কাছে কমপ্লেন করলে এটার ফলাফল পাওয়া অ্যাকশন নেওয়া হইব, সাথে সাথে অ্যাকশন নেওয়া হইব।
সাথে সাথে এটা অ্যাকশন হইব।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
Thank you.
আর এখানে আমাদের এই কার্যক্রম চলছে, এখানে যে গরু বেচা কেনা চলছে, এখানে সিট করা হয় আপনার প্রতিটি গরু প্রতি এক হাজার টাকা, যত টাকা দামের গরু হোক না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া মাত্র এক হাজার টাকা। এই যে আমার রাজা ভাইও সিট লেখছেন, উনিও একজন ইজারাদার রসুলগঞ্জ গরু বাজারের। তো এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা, জগন্নাথপুর উপজেলা এবং রসুলগঞ্জ গরুর বাজার প্রতি শুক্রবারে হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এই বাজারে আপনি হাড্ডি ষাঁড় গরু, গাভী গরু এবং ফাইটার ষাঁড় গরু এবং আপনি আহ, খামার উপযোগী ষাঁড় গরু, এই সব ধরনের গরু পাবেন। এবং ছাগল ছাগল এরপরে আপনার এ, ভেড়া, এগুলো পাওয়া যায়। এ, অনেক স- মানে শৃঙ্খলা মুক্ত, মানে মানে খুবই সুন্দর একটি বাজার। এই যে বাজারে আমি এখন হাঁটলাম, এ, বৃষ্টি হলো কিন্তু আমার পায়ের মধ্যে পেক লাগে নাই, সম্পূর্ণ বাজার ফাঁকা করা। আমার আহ, আমার সুনামগঞ্জ জেলার মধ্যে আমার কাছে সব থেকে ভালো লাগে রসুলগঞ্জ গরুর বাজার। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে উনত্রিশে আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। প্রতি শুক্রবারে গরুর বাজার হয় রসুলগঞ্জ গরুর বাজার, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। সবাই ভালো থাকেন আর ভিডিওটি শেয়ার করে দেন। আহ, অনেক কষ্ট করে বিভিন্ন বাজারে গিয়ে আপনাদের জন্য আহ, আপনাদেরকে গরুর দাম দর জানাই। তো আপনারা শেয়ার করলে আমার কষ্ট সার্থক হবে ইনশাল্লাহ। তো আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে আমি উৎসাহিত হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।